আসসালামু আলাইকুম। আজকে আবার চলে আসলাম জবা গাছের পরিচর্যা নিয়ে। এই যে দেখুন আমার গাছগুলো কত কত লম্বা হয়ে গেছে। এত লম্বা গাছ যদি আমি ছাদ বাগানে রাখি তাহলে একটু বাতাস লাগলেই কিন্তু একেবারে টব শুদ্ধ ভেঙে যাবে আর শুয়ে পড়বে। সেজন্য গাছগুলোর ডালপালা কাটিং করব আর মাটি চেঞ্জ করে দেব। যেহেতু সিজন, শীতের সিজন শেষ হয়ে যাচ্ছে, এখন গরমের গাছগুলোর একটু পরিচর্যা করতে হবে। এটা আমার জবা গাছ, এই গাছটার কাটিং করব। একটা না অনেকগুলো গাছেরই মাটি চেঞ্জ করতে হবে, কাটিং করতে হবে। একটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই যে আমি দেখুন ছোট ছোট যে চিকন চিকন ডালগুলো রয়েছে সেগুলো সব কেটে দিচ্ছি, কারণ এই ডালগুলো থেকে আর নতুন কোনো ডাল যদি বেরো হয় তবে সেই গাছে কিন্তু সেই ডালে ফুল হবে না। সেজন্য এই চিকন চিকন সরু সরু ডালগুলো আমি কেটে দিচ্ছি। শুধু মোটা যে ডালগুলো থেকে ভালো একটা স্বাস্থ্যকর ডাল বের হবে সেই রকম ডাল রেখে সবই কিন্তু আমি কেটে দিচ্ছি। আর লম্বায়ও একটু ছোট করে নিচ্ছি। ছাদ বাগানে সব সময় ছোট গাছে কিন্তু ফুল বেশি হয়। দেখুন সুন্দর করে আমি একটা শেপ দিয়ে ডালগুলো কেটে নিচ্ছি। একরকম অনেকগুলো গাছই আমার কাটিং করতে হবে, একটাই আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এখন এই টবের গাছটা আমি মাটি থেকে তুলে নেব। তুলে নিয়ে দেখুন নিচে কত কত শিকড়, পাখির বাসার মতো অনেক শিকড় হয়েছে। এই শিকড়গুলো সবই আমি কেটে দিব। এগুলো কিন্তু কোনো কাজের শিকড় নয়, এগুলো সহ যদি আমি টবে বসিয়ে দিই কিন্তু গাছটা পুরোই একেবারে বাড়তে ব্যাঘাত ঘটবে। সেই জন্য এই গাছ, এই শিকড়গুলো কিন্তু গাছের খাদ্য শোষণ করে, সেই জন্য এগুলো কেটে দিতে হবে। তাহলে নতুন করে যেই শিকড় বের হবে সেগুলো কিন্তু গাছের খাদ্য সংগ্রহ করে গাছকে সুন্দরভাবে বেড়ে উঠতে সাহায্য করবে। দেখুন পাখির বাসার মতো এত এত শিকড় হয়েছে, এগুলোকে সবই কাটিং করে দিতে হবে। আমি এভাবে আপনাদেরকে কিছু কেটে দেখাচ্ছি, আর অফ ক্যামেরায় আমি কিন্তু সুন্দর করে এই শিকড়গুলো কাটিং করে নিয়েছি, সেটা আপনাদেরকে এখন দেখাচ্ছি। এত শিকড় হয়েছে দেখে আমি তো নিজে অবাক। ছাদ বাগানে গাছ লাগাতে গেলে কিন্তু অনেক কিছু জানতে হয়, অনেক পরিচর্যাও করতে হয়। আর সঠিক নিয়ম না জানলে কিন্তু ছাদ বাগানে গাছ মরে যায়। সেজন্য যারা নতুন আছেন তারা কিন্তু এভাবে শিকড় কাটাই ছাঁটাই করতে আগে যাবেন না, আগে শিখতে হবে, শিখে তারপরে এইগুলো অ্যাপ্লাই করতে হবে। দেখুন আমার শিকড় কাটা হয়ে গেছে। এখন আমি টবে মাটি ভরে নিচ্ছি। এই মাটিগুলো আমি দুই সপ্তাহ আগে রেডি করে রেখেছিলাম। এর মধ্যে গোবর সার, বালি আর মাটি একসঙ্গে মিশিয়ে রেখে দিয়েছিলাম বস্তায় ভরে। সেই মাটি দিয়ে আমি নতুন করে গাছ বসাচ্ছি। এখানে কিন্তু কোনো রাসায়নিক সার আগেই আমি কিন্তু ব্যবহার করিনি।
দেখুন, এভাবে আমি নিচে একটু মাটি দিয়ে ড্রেনেজ সিস্টেম করে নিলাম, নিয়ে গাছটা বসিয়ে এভাবে চারিদিকে মাটি হাত দিয়ে চেপে চেপে বসিয়ে দিতে হবে। দিয়ে তারপরে টব ভর্তি করে মাটি দিয়ে দিব, দিয়ে সুন্দর করে পানি দিয়ে দিলে ব্যাস হয়ে গেল গাছ বসানো। এখানে আমি মোট তিনটা গাছ এভাবে বসিয়ে দেখুন পানি দেওয়া হয়ে গেছে। আমার ছাদ বাগান এখন কিন্তু পুরোই এলোমেলো। সব গাছগুলো এখন এভাবে মাটি চেঞ্জ করতে হবে, বিশেষ করে যেহেতু গরমের আবহাওয়া চলে এসেছে, গরমের গাছগুলোর একটু বেশি পরিচর্যা করতে হবে। তার সঙ্গে একটু আমার ছাদ বাগানের ভিউটাও দেখিয়ে দিলাম। দেখুন।